প্রবাসীরা বিদেশে অবস্থান করে বাংলাদেশে অবস্থিত তাহাদের সম্পত্তি কিভাবে বিক্রি করবে, আজকের ভিডিওতে এই আইনগত বিধান আলোচনা করব। একজন প্রবাসী ব্যক্তিগত সমস্যা ও ব্যস্ততার কারণে বিদেশ থেকে বাংলাদেশে আসতে না পারলেও বিদেশে অবস্থান করে বাংলাদেশে অবস্থিত তাহার কোনো সম্পত্তি বিশেষ প্রয়োজনে বৈধভাবে বিক্রি করতে পারবেন। একজন প্রবাসী বিদেশে অবস্থান করে বাংলাদেশে বসবাসরত তাহার কোনো নিকট আত্মীয় বা বিশ্বস্ত কোনো ব্যক্তিকে তাহার পক্ষে আমমোক্তার নিযুক্ত করে কিংবা পাওয়ার অব এটর্নি দিয়ে তাহার সম্পত্তি উক্ত আমমোক্তার কিংবা পাওয়ার অব এটর্নি দিয়ে বিক্রি করতে পারবেন। পাওয়ার অব এটর্নি বা আমমোক্তার হচ্ছে এমন এক ব্যক্তি যিনি একজন নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক একটি নির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য ক্ষমতাপ্রাপ্ত হয়ে উক্ত কার্যটি সম্পাদন করেন। একজন প্রবাসী বিদেশে অবস্থান করে বাংলাদেশে বসবাসরত কোনো ব্যক্তিকে তাহার পক্ষে পাওয়ার অব এটর্নি বা আমমোক্তার নিযুক্ত করার বিধানটি পাওয়ার অব এটর্নি অ্যাক্ট 2012 এর ধারা 6-4, 6-5, 6-6 এবং পাওয়ার অব এটর্নি বিধিমালা 2015 এর বিধি 7 এবং বিধি 10 এবং রেজিস্ট্রেশন আইন 1908 এর ধারা 33-1 ঘ বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। একজন প্রবাসী বিদেশে অবস্থান করে বাংলাদেশে বসবাস করে এমন কোনো ব্যক্তিকে তাহার পক্ষে পাওয়ার অব এটর্নি বা আমমোক্তার নিযুক্ত করতে হলে তিনটি ধাপ অনুসরণ করতে হয়। দফা ১। এই দফায় যিনি পাওয়ার অব এটর্নি সম্পাদন করবেন ওই ব্যক্তিকে পাওয়ার অব এটর্নি অ্যাক্ট 2012 এর ধারা 6-4 উপধারা অনুযায়ী বিধানগুলো অনুসরণ করতে হয়। ধারা 6-4-এ স্পষ্টভাবে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি বিদেশে অবস্থান করে বাংলাদেশে অবস্থিত তাহার কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রয় করার জন্য বাংলাদেশে বসবাস করে এমন কোনো ব্যক্তিকে পাওয়ার অব এটর্নি কিংবা আমমোক্তার নিযুক্ত করতে চান, তবে সেই ব্যক্তিকে রেজিস্ট্রেশন আইন 1908-এর 33-1 ঘ ধারার বিধান অনুসরণ করতে হবে। রেজিস্ট্রেশন আইন 1908-এর 33-1 ঘ ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি প্রবাসে অবস্থান করে বাংলাদেশের কোনো সম্পত্তি বাংলাদেশে তাহার কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রয় করার জন্য কোনো ব্যক্তিকে আমমোক্তার কিংবা পাওয়ার অব এটর্নি নিযুক্ত করতে চান, তবে বিদেশে অবস্থানরত ব্যক্তিকে অবশ্যই তিনি যে দেশে অবস্থান করছেন সেই দেশের বাংলাদেশ দূতাবাস কিংবা হাইকমিশন অফিসে সশরীরে সাক্ষীদেরকে নিয়ে উপস্থিত হয়ে হাইকমিশনার কিংবা কনস্যুলার জেনারেল কিংবা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সম্মুখে উক্ত পাওয়ার অব এটর্নি কিংবা আমমোক্তারনামা দলিলে স্বাক্ষর সম্পাদন করতে হয়। একটি আমমোক্তারনামা দলিল কিভাবে সম্পাদন করা হবে সে বিষয়ে বলা হয়েছে পাওয়ার অব এটর্নি বিধিমালা 2015 এর বিধি 7 এবং বিধি 10-এ।
পাওয়ার অব এটর্নি বা আমমোক্তারনামা দলিলে আমমোক্তার দাতার নাম, ঠিকানা বিস্তারিতভাবে উল্লেখ করতে হবে এবং আমমোক্তার গ্রহীতার নাম, ঠিকানা বিস্তারিতভাবে উল্লেখ করতে হবে এবং দাতা ও গ্রহীতার ছবি উল্লেখ করতে হবে। আমমোক্তার গ্রহীতার এনআইডি কার্ড, আমমোক্তার দাতার এনআইডি কার্ড, পাসপোর্ট নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে এবং আমমোক্তারনামা দলিলে যেই সম্পত্তি বিক্রয় করার জন্য আমমোক্তারনামা বা পাওয়ার অব এটর্নি প্রদান করা হচ্ছে সেই সম্পত্তির তফসিল বিস্তারিতভাবে উল্লেখ করতে হবে এবং আমমোক্তারনামা দলিলে অবশ্যই কী ক্ষমতা অর্পণ করা হচ্ছে সে বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করতে হবে। হাইকমিশন অফিস কিংবা দূতাবাসে উক্ত রূপে পাওয়ার অব এটর্নি সম্পাদন করা হলে কনস্যুলার জেনারেল অফিস বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা উক্ত পাওয়ার অব এটর্নি দলিলটি অ্যাটাস্টেড বা সত্যায়ন করে দেবেন। দ্বিতীয় দফায় উক্ত প্রবাসী তার ওই পাওয়ার অব এটর্নি দলিলটি বাংলাদেশে প্রেরণ করবেন। বাংলাদেশে যেই ব্যক্তিকে উনি পাওয়ার অব এটর্নি নিযুক্ত করেছেন ওই ব্যক্তি পাওয়ার অব এটর্নি আইন ২০১২ এর ৬-৬ ধারা অনুযায়ী বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে উক্ত পাওয়ার অব এটর্নি দলিলটিকে কাউন্টার অ্যাটাস্টেড করে নিতে হয়।
দ্বিতীয় দফায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক উক্ত পাওয়ার অব এটর্নি দলিলটি কাউন্টার অ্যাটাস্টেড হওয়ার পর স্ট্যাম্প অ্যাক্ট 1899 অনুযায়ী উক্ত পাওয়ার অব এটর্নি দলিলের সম্পদের ভ্যালুয়েশন হিসাব করে উক্ত পাওয়ার অব এটর্নি দলিলে প্রয়োজনীয় স্ট্যাম্প সংযুক্ত করতে হয়। উক্ত পাওয়ার অব এটর্নি দলিলে প্রয়োজনীয় স্ট্যাম্প সংযুক্ত করার পর উক্ত পাওয়ার অব এটর্নি দলিলে যেই সম্পত্তি বিক্রয় করার জন্য ক্ষমতা অর্পণ করা হয়েছে উক্ত সম্পত্তিটি যেই সাব রেজিস্ট্রি অফিসের অধীনে অবস্থিত উক্ত সাব রেজিস্ট্রি অফিসে উক্ত পাওয়ার অব এটর্নি দলিলটি জমা দিয়ে উক্ত পাওয়ার অব এটর্নি দলিলটি উক্ত সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রি সম্পাদন করতে হয়। এই পদ্ধতিগুলো অবলম্বন করে একটি পাওয়ার অব এটর্নি দলিল সম্পাদন করলে বিদেশে অবস্থান করে কোনো ব্যক্তি বাংলাদেশে অবস্থিত তাহার স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি বিক্রয় করলে তা আইনগতভাবে বৈধ হবে।